বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক পাউরুটির রেসিপি। বাড়িতে আমি আমার বেবির জন্য যেভাবে পাউরুটি বানিয়ে থাকি, তো খুবই শর্টকাট একটা রেসিপি শেয়ার করছি। এই যে এখানে নিয়েছি ছয় কাপ পরিমাণ ময়দা, আর সেই সাথে নিয়েছি তিন কাপ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। স্বাদ মতো বলতে এখানে আমি নিয়েছি ওয়ান টেবিল চামচ পরিমাণ লবণ। নিয়ে ময়দাটা আমি চেলে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল, আর সেই সাথে তিন কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ, তিন চা চামচ, সরি এক কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট। তাহলে যেহেতু এখানে ছয় কাপ ময়দা আমি ব্যবহার করেছি, তাই দিয়ে দিচ্ছি ছয় কাপ, ছয় চা চামচ ইস্ট। তো এই ইস্টটা খুব একটা ভালো না, এটা গ্রাম থেকে কেনা হয়েছিল, এই জন্য পরিমাণটা বেশি লেগেছে। শহরে যেগুলো ব্র্যান্ডের ইস্ট পাওয়া যায় সেগুলো এতটা লাগে না। হাফ কাপের দুই কাপের জন্য, এক কাপের জন্য এক চামচ লাগে, অর্থাৎ হাফ কাপের জন্য হাফ চামচ, এক কাপের জন্য এক চামচ। আর যেহেতু গ্রামের এই ইস্টটা খুব একটা ভালো ছিল না, এই জন্য পরিমাণটা বেশি লেগেছে। আর কুসুম গরম পানি দিয়ে আটা আটাটা মেখে রেখে দিচ্ছি তিন ঘন্টা। তারপরে এই কেকের এই মোল্ডের মধ্যে দিয়ে আমি বেক করে নিব। একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। আপ অ্যান্ড ডাউন মোডে বেক করলেই হয়ে যাবে। তো এই যে দেখুন, বেক করার পরে কত সুন্দর লাগছে, তাই না? দেখে মনে হচ্ছে কেক, কিন্তু আসলে কেক না, এটা হচ্ছে পাউরুটি। তো এই যে পাউরুটিটা হয়ে গেছে, একে একে আমি এক একটা মোল্ড ওভেনে দিচ্ছি আর বেক করে নিচ্ছি। একে প্রত্যেকটা পাউরুটি আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে আপ অ্যান্ড ডাউন মোডে হচ্ছে গিয়ে তিরিশ মিনিট করে বেক করেছি। একদম পারফেক্টলি বেক হয়েছে। এই যে এখানে অলরেডি তিনটা আর একটা এখনও মোল্ড থেকে ছাড়ানো হয়নি। এই যে টোটাল চারটা পাউরুটি হয়েছে এবং অনেক বড় সাইজের, নয় ইঞ্চি এবং বারো ইঞ্চি সাইজের মোল্ডে আমি করেছি। আর ছোট যে দুইটা, ওইটা আমার বেবিকে জাস্ট ওকে আনন্দ দেওয়ার জন্য করেছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।